Good afternoon বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে রবিবার, এখন বাজে ঘড়িতে দুপুর দেড়টা। আজকে সাবু মাখা দেব গপুকে। আজকে অম্বুবাচী, তো অম্বুবাচী উপলক্ষে গপুকে সাবু মাখা দেব। আর সেই সাবু মাখাটাই বেশি করে মাখবো, মানে পরে সেটা বেশি করে যেটা মাখবো সেটা পরে মাখবো, তার মধ্যেই গপুর প্রসাদটা দিয়ে দেবো। কারণ আমার শাশুড়ি মা আজকে অম্বুবাচী করছেন, তো উনি আজকে ফল আর সাবু মাখা খেয়েই সারাটা দিন কাটাবেন, তো সেই জন্যই গপুকে দেওয়া। তো আমি ফল টল কেটে ওর বাবাকে রেডি করে দিয়ে এসেছি, ও বাকিটা ওর বাবা করছে, কারণ আমাকে আবার রান্নার দিকে যেতে হবে। এই জন্যই ওর বাবাকে রেডি করে দিয়ে এসেছি সমস্তটা। একটুখানি নারকেলটা আর কোড়ানো হয়নি, এদিকে লেট হয়ে যাচ্ছে, দিকুকে খাওয়াবো, দেড়টাও বেজে গেছে। তোমরা হয়তো ভাববে অম্বুবাচী চলে গেছে, কিন্তু তারপরে কেন ভিডিও আপলোড হচ্ছে? একটা সপ্তাহ তো হয়ে গেল। আমাদের বাড়িটা এখন হসপিটাল বাড়ি হয়ে গেছে। না, দিকুর কিছু হয়নি, তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় দিকু এখন সুস্থ আছে। তবে হ্যাঁ, ওকে সুস্থ বলা আর ভগবানের দেখা পাওয়া দুটোই সমান, তাই আমরা ওকে সুস্থ বলি না, আমরা বলি চলে যাচ্ছে। কারণ সত্যিই তাই, ওকে সুস্থ বলাটা আর আমার গপুকে সাক্ষাৎ দর্শন করা দুটোই সমান। তো যাই হোক, আমাদের খুবই কাছের একজন, যার শরীরটা খুবই খারাপ, তো যার জন্য আমরা মানসিকভাবে একটুখানি ভেঙেও পড়েছি, তাই ভিডিওগুলো এখন একটু লেটে আসছে। তো আশা করি যদি ওপরওয়ালা আমাদের সাথে থাকে, এই দুঃসময়টা আমরা খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারবো। তো চলো, গপুকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, এবার বাকি সাবুটা মাখা হবে। বাকি সাবুর সাথে গপুর প্রসাদটাও মিশিয়ে দেওয়া হলো, তাহলে পুরোটাই প্রসাদই হয়ে গেল। এবার আমি কলা আর আম ছাড়িয়ে দিয়েছি। নারকোলটা আমার কর্তামশাই ছাড়িয়েছে হাত কুড়ুনি দিয়ে। হাত কুড়ুনি দিয়ে আবার আমি অতটা ভালো পারি না, মানে পারি কিন্তু তাড়াতাড়ি হয় না। তো যাই হোক, এইবার আমার কর্তামশাই সাবুটা মাখবে। হ্যাঁ, মাখা জিনিসটাও বরাবরই ভালো মাখে, এটা বাড়ির লোকও বলে, আর অকপটে কোথায় আমিও স্বীকার করি, হ্যাঁ মাখা জিনিসটা ভালোই মাখে। কারণ এখন আটাটা মানে রোজকার ওর ডিউটি হয়ে গেছে, যখনই আটা মাখা হয় তখন আমি ওকে দিয়েই মাখাই। তো চলো এখন সাবুটা মেখে নিই তাড়াতাড়ি করে। আর ওদিকে আমার দিকুকে এক টুকরো আম দিয়ে দিয়েছে, দেখো মুখের হাসিটা, আম পেয়ে, মানে জুসি ফ্রুটের মধ্যে ওর একটা খুব পছন্দের একটা ফল বলতে পারো। কার কার বাড়িতে এরকমভাবে সাবু মাখা হয় তোমরা একটু কমেন্টসে জানিও। আমাদের সাবু মাখা মানে আম কলা তো মানে সিজন ওয়াইজ যখন আম থাকে তো আম আম কলা দেওয়া হয়, আর যখন আম থাকে না শুধু কলা, নারকেল তো থাকেই, তার সাথে গন্ধরাজ লেবুটা। আমি শ্বশুরবাড়িতে এসে গন্ধরাজ লেবু আর বিট নুন দিয়ে, বিট নুনটা হয়তো আমার মা দিত, আমার খেয়াল নেই, তবে গন্ধরাজ লেবু দিয়ে সাবু মাখা আমি এই বাড়িতে এসেই শিখেছি, আর সত্যি খুবই ভালো লাগে।
হিমসাগর তোমরা কোনোদিন দেখেছো?
কি আরেকবার বলো।
আমার কর্তামশাই একটু রসিক মানুষ, তাই একটুখানি ইয়ার্কি মেরে বলল, তোমরা কিন্তু কিছু মনে করো না। এখন আম, কলা, নারকেল, চিনি, লেবু, বিট নুন সব দিয়ে ব্যাপারটা মাখামাখি হবে। মধ্যে আমার দিকুর কিছু বক্তব্য আছে, সেটা শুনে নি কি বলতে চায়।
সানডেও জানি, দাদার পুজো করছেও জানি, কিন্তু এইগুলো তো রোজ সানডে করে না, তো এইগুলো কি করছে বলো?
আজকে Gopu দাদার একটু স্পেশাল জন্মদিন, স্পেশাল দিন, তাই জন্য। ঠিক আছে, চলো ব্যাপারটা ভালো করে মাখামাখি হয়ে গেছে সব কিছু দিয়ে। এইবার বাড়ার পালা। প্রথমে আমার কাকা শ্বশুরেরটা বেড়ে রাখছে, কারণ কাকা শ্বশুর তো অত আমাদের মতো বেশি চিনি দিয়ে খাবে না, তো অল্প চিনি দিয়ে ওনারটা আগে মেখে তুলে দেওয়া হলো। এরপর বেশি করে মিষ্টি দিয়ে আমাদেরটা মাখা হবে, কারণ সাবু মানে একটু বেশি কড়া মিষ্টি না হলে ভালো লাগে না, একদম কড়া না, তবে হ্যাঁ মোটামুটি একটু মিষ্টি মিষ্টি ব্যাপারটা হয়, তো ওই জন্য মিষ্টি দিয়ে দেওয়া হচ্ছে বেশি করে, আমরা খাবো। এবার প্রসাদ বাড়ার পর্ব চলছে। প্রসাদ বাড়া হয়ে গেলে তারপর তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব। দেখো তো তোমরা এই জিনিসটা কখনো করেছো কি না। দেখো, এটাও আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা একটা জিনিস। আমরা তো পুরোটাই সাবু মেখে নিয়েছি, নিচে অল্প একটু, মানে ধরো আন্দাজ অনুযায়ী অল্প এক মুঠো বা তারও কম একটু সাবু, আর যেই সাবুটা আমরা ভিজিয়ে রাখি, জলটা ছেঁকে ফেলে দিই তো, মানে সাবুটা তো আমরা ধুয়েই তারপর ভিজাই, তো সেই যে জলটা না ফেলে দিয়ে তার মধ্যে ভালো করে লঙ্কা, লেবু আর বিট নুন, মিষ্টি চলবে না, সব দিয়ে মেখে তোমরা চুমুক দিয়ে, বাটিতে চুমুক দিয়ে খেয়ে দেখো কী যে অপূর্ব লাগে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার শাশুড়ি মার কাছে এটা শেখা। মানে আমরা যেদিনকে উপোস করি, আমরা ফল সাবু এগুলো খেয়ে থাকি তো, তো যা যেহেতু আমরা মিষ্টি খাই, মুখটা একটুখানি ঝাল ঝাল চায়, তো সেক্ষেত্রে এইটা কখনো তোমরা ট্রাই করে দেখো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ভীষণ তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।